মালয়েশিয়া প্রবাসী ভাই মালয়েশিয়া থেকে কিন্তু এসে R15 এর একেবারে আপডেট ভার্সন, যেটা হচ্ছে গ্লসি ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, এই বাইকটা কিন্তু নিয়ে যাচ্ছে আলমদিনা ট্রেডিং থেকে। সো সারা বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু আলমদিনা ট্রেডিংয়ে আছে। এছাড়াও ইন্ডিয়ান বাইকের উপরে কিন্তু আজকে ধামাকা অফার থাকবে। সো আমাদের সাথে প্রবাসী ভাই কানেক্টেড আছে, পাশাপাশি তার বন্ধু বান্ধবও চলে আসছে, সেই সাথে মতিউর ভাইও আছে। আমরা একটু সরাসরি প্রথমে মতিউর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আশা করছি আপনিও অনেক ভালো আছেন।
ইনশাল্লাহ অনেক ভালো আছে। আমার ভাইয়েরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ অনেক।
ভালো আছে না? তাহলে তো ভাইয়েরা কিছু বলেন।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাই কিন্তু চলে আসছে। কোথা থেকে এসেছেন ভাইয়া?
নরসিংদী শিবপুর থেকে,
নরসিংদী শিবপুর। কোথায় থাকা হয় ভাইয়া?
মালয়েশিয়া।
মালয়েশিয়া থেকে এসেছেন। আচ্ছা, সো আলমদিনা ট্রেডিং এর সন্ধানটা কিভাবে পেয়েছিলেন একটু জানাবেন আমার ভিউয়ারদেরকে।
আমি মালয়েশিয়া সারাদিন কাজ করার শেষে এই ভিডিও দেখতাম, বাইকের ভিডিও, শুধু আরিফ ভাইয়ের ভিডিও, শুধু আপনার ভিডিও।
আচ্ছা, বাইকের ভিডিও দেখতে।
আরে বড় ভাইরা আমার খুব মানে কি কইতাম, দেখে অনেক ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমি আমার বাগিনারে পাঠাইছি যে ওই শোরুমে যাও, গিয়ে দেওয়া ওই গাড়ি আছে নাকি।
আচ্ছা আচ্ছা,
তো বাগিনাগুলো যে মামা আছে, তো আমার বাগিনা এইসব কথাবার্তা এক মাস আগে মনে করে দিয়ে গেছে।
ভাই এক মাস আগে কিন্তু বাইক বুকিং দিয়ে রেখে গেছে। এক মাস
এক মাস আগে।
হ্যাঁ, বুকিং দিয়ে রেখে দিয়ে গেছে।
একদিন, এক মাস একদিন আজকে,
ও আচ্ছা, এক মাস পরে নিল, কারণ এই বাইকটা তো থাকার কথা নয় আসলে।
এক মাস পর। না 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 না, বাইকটা থাকার কথা না, আসলে চলে যায়।
আচ্ছা, আসলেই চলে যায়। আচ্ছা, তো আপনি তো ভিডিও দেখেছেন, তো সরাসরি যে বাইক ইম্পোর্ট হয় সেই ভিডিওগুলো কি দেখা হয়েছিল?
হ্যাঁ, আমি সব দিই, সব ইন্ডিয়ান যে 8টা 9টা গাড়ি যে টাকা পয়সা লাগে এগুলো আমরা তো শুয়ে শুয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি সব ভিডিও দেখেন।
হ্যাঁ, সব ভিডিও দিই।
আচ্ছা, সো সরাসরি আসলেন, এখন কেমন মনে হলো তাদের আচার ব্যবহার?
না, অনেক ভালো, অনেক ভালো। ভিডিওতে যেমন তার চেয়ে আরো বেশি ভালো।
ভিডিওতে যেমন দেখেছেন তার থেকে আরো বেশি ভালো।
হ্যাঁ, তার চেয়ে আরো অনেক ভালো।
আচ্ছা, সো যারা প্রবাসে থাকে, যারা আসলে বাইক নিতে চায়, তারা তো এখানে আসতে পারবে।
অবশ্যই অবশ্যই আসতে পারবো।
আচ্ছা, কতদিনের জন্য এসেছেন আপনি?
আমি আসছি 4 মাস 18 দিন।
4 মাস 18 দিন। আচ্ছা, নরসিংদী তো আসলে অনেক বাইকের শোরুমই ছিল, এই স্পোর্টস বাইকও পাওয়া যায়, সো ওগুলা বাদ দিয়ে কেন এখানে আসা হলো?
না, কারণ এই জায়গায় আমার ভাইয়ের সাথে একটা মানে না দেখে একটা সম্পর্কের মতো হয়ে গেছে আর কি। আমার অনেক ভালো লাগতো বাইরে, এই কারণে এই জায়গা থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এখানে চলে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের নাম কি ছিল?
ভাইয়ের নাম শরীফ ভাই না?
না, ওনার নাম মতিউর ভাই, আপনার নাম কি ছিল?
আমার নাম ফয়সাল।
ফয়সাল ভাই। আচ্ছা, ফয়সাল ভাই কিন্তু চলে এসেছে। মতিউর ভাইকে তিনি আগে ভিডিওতে দেখে, যার কারণেই এখানেই চলে এসেছে বাইক নেওয়ার জন্য। আপনিও কিন্তু আপনার স্বপ্নের ইউনিটটা নিতে পারবেন। পাশে আরেকজন ভাই এসেছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
জি, আমার নাম হচ্ছে তামিম।
তামিম ভাই।
জি, এটা আমার মামা হয়।
আচ্ছা আচ্ছা
তো বিগত এক মাস আগে মামায় আমার পাঠাইছিল আর কি আপনাদের এখানে, যে ওইখানে এই বাইকটা আছে।
আচ্ছা
আমি অন্য জায়গায় আমি শোরুমে খোঁজখবর নিয়েছি, ওইখানে ছিল না, যার কারণে আমি এখানে আসি।
আচ্ছা
আর মতিউর বাইরে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, ওনার আচার ব্যবহার আমার কাছে সবচেয়ে দিকে বেটার লাগছে।
মানে যত টাকা ভিডিওর মধ্যে দেখছি এর থেকেও ভালো পাইছি, বেটার পাইছি, তার কারণে মূলত আপনার এখান থেকে নিচ্ছি আর কি।
আচ্ছা, মানে আপনিও ভিডিও দেখেছিলেন, আপনি ভিডিও দেখে এসেছেন।
জি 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 জি,
আচ্ছা, সো বন্ধুরা আপনারাও কিন্তু নিতে পারবেন আপনার স্বপ্নের ইউনিট। মধুর ভাই, এটা কি আর অ্যাভেলেবেল আছে?
না ভাই, এক পিস আছে ভাই, কার কপাল আছে জানি না,
এটা শেষ? আচ্ছা, এক পিস আছে।
এক
এক পিস আছে ভাই।
আচ্ছা, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। আরো একজন ভাই কিন্তু আছে, আপনাদের সাথেই এসেছে।
জি, এটা ওর মামাতো ভাই, খালাতো ভাই ভাই।
কে হয় আপনার? মামাতো ভাই। আচ্ছা, ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আপনার নাম?
আমার নাম আরমান।
আচ্ছা, আপনি তো আসলেন, আপনার কেমন মনে হলো শোরুমটাকে?
আমার শোরুমটা দেখে কেমন হয়, ভালোই মনে হয়েছে।
আচ্ছা, আপনারা কি গোডাউনে গিয়েছিলেন নাকি এখান থেকেই নিলেন?
এখান থেকে গেছে।
আচ্ছা, এখনো গোডাউনে যান নাই? গোডাউনেও প্রচুর পরিমাণ বাইক কিন্তু থাকে। এটা হচ্ছে জাস্ট একটা ডিসপ্লে সেন্টার। সো যারা মূলত আসবেন অফারে বাইক নিতে পারবেন। সো আমরা তো আপনাদের সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো, ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন
আর ভাইকে বলবো অবশ্যই সাবধানে চালাবেন।
ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন।
আচ্ছা, কতদিন আছেন এখন?
আছে 4 মাস 20 দিনের মতো।
4 মাস, মানে 4 মাস 20 দিনের ছুটিতে এসেছেন, মানে এসেই এখানে এসেছেন বাইক নেওয়ার জন্য?
জি, আজকে 2 দিনে আসছে,
2 দিন ব্যাংকে একটু ভেজাল ছিল, টাকা তোলালে এই কারণে একটু 2 দিন দেরি।
2 দিন হয় এসেছেন।
হয়তো কালকে আমরা চলে আসতাম।
আচ্ছা, না হলে যেদিন এসেছেন ওই দিনই চলে আসতেন।
নাহলে যেই দিন আসে এই দিন আসতাম, যে টাকা ঘরে থাকতো।
14 তারিখে দেশে আসছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো চালাই নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি
না না, চালায় নিয়ে যাবো না, আমি পিকআপে নিয়ে যাবো।
পিক আপে নিয়ে যাবো গা।
পিক আপে নেবেন? আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মধুর ভাই, তাহলে ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেন, আমরা আরো বাইকগুলো দেখাবো।
ভাই অনেক কষ্ট দিছি ভাই, দোয়া রাখবেন ইনশাল্লাহ ভাই।
না ভাই, আমি আপনার ইনশাল্লাহ
হ্যাঁ
Al Medina Trading এর ইনশাল্লাহ সাপোর্ট পাবেন ভাই।
ইনশাল্লাহ।
ভাই, এটাই সবচেয়ে বড়।
আরে ভাই কি গায়ে লাগবে আপনি ভিউয়ার্সদের বলেন?
হ্যাঁ ভাই, আমরা তো এই বাইকটাই লাগে, কারণ এটাই হচ্ছে এক পিস।
আছে, দিতে পারবো এক পিস
আচ্ছা, এই বাইকটার প্রচুর চাহিদা। এটা হচ্ছে R15 V4 এর হচ্ছে গ্লসি ব্ল্যাক, এটা ফুল গ্লসি ব্ল্যাক।
গ্লোসি, ফুল গ্লোসি ব্ল্যাক ভাই,
আর এক পিস কিন্তু আছে, আপনারা নিতে পারবেন। যারা নেবেন খুব দ্রুত আসবেন, কারণ এটা কিন্তু প্রচুর চাহিদা, পাওয়া যায় না। আর ওনারা কিন্তু মডিফাইও করেছে, এক্সস্টের কাভার লাগিয়েছে, এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন খামচি লাগিয়েছে। এই যে সামনে কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কি কি গুটলি বলে না, গুটলি লাগিয়েছে, আবার ভাইজরটাও কিন্তু চেঞ্জ করেছে, লুকিংটাই অস্থির হয়েছে।
গুডলি
সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন আপনার স্বপ্নের ইউনিটটা। সো আর এক পিস কিন্তু বাইক আছে। এছাড়া ইন্ডিয়ান বাইকে কিন্তু মহা ছাড় চলছে, তাই তো?
ভাই। আপনি কি অফার চাই আপনার ভিউয়ার্স ইন্ডিয়ান গাড়ির উপর বলেন
হ্যাঁ, আচ্ছা, সে অফারই দিবে, মানে যে অফারই চাই ওই অফারই দিবেন।
ভাই, কেউ খালি হাতে যাবে না ইনশাল্লাহ, ওই অফারই দিব ভাই,
আচ্ছা, সো আপনারা যে অফার চান ওই অফারই কিন্তু পাবেন, বাইক নিতে পারবেন। সো ইন্ডিয়ান বাইক যারা নিতে চাচ্ছেন খালি হাতে ফেরত যাবেন না, পুরো মার্কেট যাচাই করে আসবেন, সেখান থেকেও আপনি ডিসকাউন্টে নিতে পারবেন এবং এরকম প্যাকেট করা বাইক নিতে পারবেন, তাই তো?
চ্যালেঞ্জিং অফার থাকবে ভাই। ভাই 100 না 200 না 300 দেখে একটা নেবো ভাই, এরকম 300 বাইক প্যাকেট দাঁড়ায় থাকবো গোডাউনে ভাই।
300 দেখে একটা নিবে। আচ্ছা
এনেও আপনার 50-60টার মতো আছে আরিফ ভাই। আকাশ ভাই একটু দেখাইবেন ভাই, একটু দেখান।
আচ্ছা, এই একটু দেখান আকাশ ভাই, একটু আমরা পিছনের দিকে যাই।
এরকম কমপ্লিট ইউনিট ভাই, একবারে প্যাকেট করা গাড়ি গোডাউনে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
200-300 দেখে একটা বাইক সে সিলেক্ট করে নিয়ে আসবে আরিফ ভাই।
আচ্ছা, যেটা পছন্দ ওইটা নিতে পারবে।
যেটা পছন্দ হয় আরিফ ভাই। ভাই আমার কাছে ইন্ডিয়ান কিন্তু তিনটে ভেরিয়েন্ট আছে এম এর ভাই, silver, black carbon, fibre carbon, তিনটে ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আশা করি।
এটা তো জাস্ট, হ্যাঁ, মানে সবগুলো আইকন পারফরমেন্স।
হ্যাঁ, আইকন পারফরমেন্স ভাই,
আচ্ছা, সিলভার হবে, R15M carbon fibre হবে, পাশাপাশি হচ্ছে ব্ল্যাক যে কার্বন সেটাও হবে, অর্থাৎ আমরা বলতে পারি Indian carbon, Indian কার্বনও হবে যেটা কার্বন ব্ল্যাক, আর কার্বন ফাইবারও কিন্তু হবে।
carbon, Indian carbon.
এই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান কার্বন একটু দেখায় দেন ভাই, এই যে এটা কিন্তু ইন্ডিয়ান কার্বন, পাশাপাশি ওই যে সিলভার আছে, এম সিলভার, এবং কার্বন ফাইবারটাও আছে।
এই যে ইন্ডিয়ান কার্বন দেখায় দেন একটু, এটা কার্বন,
আমরা শোরুমেও যাব, শোরুমে গিয়ে বাইক দেখাবো। তবে R15 V4 black যারা নিতে চাচ্ছেন গ্লসি কালারটা, আর এক পিস আছে পুরো বাংলাদেশে, সো দ্রুত যোগাযোগ করবেন, বেশি দেরি করলে কিন্তু আপনি বাইক নিতে পারবেন না।
দ্রুত যোগাযোগ করতে হবে।
সো কে কোথা থেকে আমাদের এই লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আর আমরা কিন্তু এখন অবস্থান করছি আলমদিনা ট্রেডিংয়ে। আমরা এখন উপরের দিকে যাই, বাইকগুলো একটু দেখাবো, অ্যাড্রেসটাও জানাবো।
জি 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 আরিফ ভাই, তারপর আরো কিছু বাইক দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা, হুন্ডা এডিভি, আচ্ছা 160 এবং 2025-এর একেবারে আপডেট মডেল।
হুন্ডা এডিবি, এটা কিন্তু আপনার হুন্ডা এডিবি 160 ভাই, 160 ভাই, 2025-এর আপডেট মডেলটা বড় ভাই।
কালার হবে তো ভাই না? কালার ভেরিয়েন্ট আছে।
কালার আপনার দুইটা কালার অ্যাভেলেবেল ভাইয়া, ব্ল্যাক, রেড।
আচ্ছা, ব্ল্যাক এবং মেরুন রেড কালার।
জি জি জি,
সো দুইটা কালারই কিন্তু আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। পাশাপাশি রেজেট আর হবে স্ট্রিট টেলি ভার্সন,
এটা তিনটা কালার অ্যাভেলেবেল হবে ভাই, তিনটা কালার হবে, orange colour, black colour, white colour.
তিনটা কালার হবে। আচ্ছা
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, তিনটা কালারই নিতে পারবে,
এটা ডিআর লাইট সহ, ডিআর লাইট ছাড়া দুটোই আছে আমাদের কাছে আরিফ ভাই।
দুইটাই আছে,
আর এটা কিন্তু একটা জিনিস ভাই, এটা কিন্তু আপডেট গাড়িটা, এটা কিন্তু আপনার কিক আছে আরিফ ভাই, কিক আছে।
কিকও আছে। আচ্ছা, হ্যাঁ,
আপনার মার্কেটে বর্তমান যে রেজেটারগুলো আছে ওগুলো কিন্তু কিক নাই, এটা কিন্তু কিক আছে ভাই।
আচ্ছা, মানে সেলফ কিক দুইটা পদ্ধতিতে স্টার্ট করতে পারবে।
জি জি জি, এটা কিন্তু ভাই বিশেষ করে স্পিডের প্রয়োজন হয় ভাই, কারণ অনেক সময় আমাদের ঢাকার শহরে বা এতে বৃষ্টির কারণে তলায় যায় ভাই, মানে পানি উঠে যায়, আর এটা ব্যাটারি থাকে মেবি নিচে, তো তখন যদি পানির কারণে দেখা যায় শর্ট সার্কিট হয় ব্যাটারি বসে, তখন স্টার্ট দেওয়ার কোনো অপশন নেই ভাই।
আচ্ছা,
যেমন R15 গাড়ি আপনার বন্ধ হয়ে গেলে ধাক্কা দিলে স্টার্ট হয় ভাই, কিন্তু এটা কিন্তু এই পসিবল না।
স্টার্ট হয়। আচ্ছা,
তো এটা কি থাকা একটা খুব জরুরি ভাই। তো যারাই নেবেন যদি পছন্দ হয় আসবেন, স্কুটার ইয়ামাহারে যেটা অ্যাভেলেবেল আছে দেখে নিতে পারবেন এবং চিপ রেটে নিতে পারবেন আর ভাই।
অর্থাৎ কিক সহ নিতে পারবেন আপনি।
জি জি জি,
সো যারা কিক সহ নিতে চাচ্ছেন আর হুন্ডা এডিভি যারা নিতে চাচ্ছেন, পুরো বাংলাদেশের মধ্যে সব থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ব্ল্যাক কালার আছে, পাশাপাশি হচ্ছে মেরুন রেড কালারটাও কিন্তু হবে। এবং এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ইনটেক বাইক আছে, জাস্ট আপনি আসবেন, প্যাকেট খুলে কিন্তু নিতে পারবেন। সো চলেন তাহলে আমরা একটু উপরের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ আরিফ ভাই আসেন আসেন।
হ্যাঁ চলে আসেন, আমরা একটু উপরের দিকে যাই, আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটাও জানাবো। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান, আমরা আপনাদের কমেন্টগুলো নেওয়ার চেষ্টা করব। সো কার্বন ফাইবারও কিন্তু আছে অসংখ্য ইউনিট, এই দেখতে পাচ্ছেন এখানে কার্বন ফাইবারটা কিন্তু ডিসপ্লে করাই আছে। সো যারা কার্বন ফাইবার নিতে চাচ্ছেন এই যে একটু দেখাবেন, এটা হচ্ছে আইকন পারফরমেন্স, চারটা সুইচ কিন্তু আছে, চারটা বাটন আছে। সো চার বাটনের কার্বন ফাইবার আপনি নিতে পারবেন অনেক ইউনিট দেখে, 100-200 ইউনিট দেখেও কিন্তু নেওয়ার সুযোগ থাকছে।
আলমদিনা ট্রেডিংয়ে।
ভাই কার কয়টা লাগবে আরিফ ভাই?
আচ্ছা, সব হচ্ছে আইকন পারফরমেন্স, সব আইকন পারফরমেন্স।
না আইকন, সব আইকন আরিফ ভাই,
কার কয়টা লাগবে শুধু আসবেন আর নেবেন, প্যাকেট খুলে খুলে নেবেন,
নিজেরা আনবক্স করে নেবে ভাই।
নিজ হাতে আনবক্সিং করে নিতে পারবেন।
একবার ওই জায়গায় যে ফ্যাক্টরি কমপ্লিট বিল ইউনিটটা প্যাকেট করা, ওই গাড়িটা নিজেরা আনবক্স করে নেবেন আরিফ ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া আমরা যেহেতু বাইরে আছি, আমরা তো বাইক দেখাচ্ছি, একটু অ্যাড্রেসটা জানিয়ে দিবেন আপনাদের শোরুমে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার চৌরাস্তা। ঢাকা মগবাজার চৌরাস্তার সোনালী ব্যাংকের যে শাখা আছে ঠিক তার অপোজিটে হচ্ছে Al Medina Trading. বা মগবাজার মোড় থেকে মগবাজার রেলগেট যেতে হাতের বাম পাশে ভাই 30 সেকেন্ড সময় লাগে। তারপর আপনার ভিউয়ারদের আসতে যদি কষ্ট বা অসুবিধা মনে হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। মগবাজার মোড় চৌরাস্তা থেকে আমাদের শোরুমের পক্ষ থেকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, সো বন্ধুরা চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য। আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকে আলমদিনা ট্রেডিংয়ে।
প্রবাসী ভাইদের জন্য আলমদিনা ট্রেডিংয়ে বরাবরের মতো স্পেশাল ছাড় থাকে ভাইয়া, ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক,
তো প্রবাসী ভাইরা রেমিটেন্স যোদ্ধা, দেশের জন্য বড় একটা ভূমিকা তারা পালন করে, তো তাদের জন্য স্পেশাল একটা ছাড় থাকে।
হ্যাঁ,
এটা শোরুম উপলক্ষে যখন থেকে উদ্বোধন হয়েছে তখন থেকে রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিশেষ একটা ছাড় থাকে ভাই। তো যারা আছেন প্রবাসী ভাইয়েরা আসবেন ভাই, সবচেয়ে বড় কথা ছাড়টা বড় কথা না, অথেন্টিক বাইকটা পাবেন। আপনি যদি এক পিস বাইকও নেন ভাই, জেনুইন বাইকটা পাবেন। তো আসবেন, আপনি অরিজিনাল বাইকটাও পাবেন ইনশাল্লাহ, ছাড়ও পাবেন, বিশাল বড় একটা ছাড় পাবেন ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ যারা বাইক নিতে চাচ্ছেন, বিশেষ করে ইন্ডিয়ান সেগমেন্টের, আপনি মার্কেট যাচাই করে আসেন, তাহলে বুঝতে পারবেন এখানে কি পরিমাণ আপনি ডিসকাউন্ট পান।
জি জি
আর প্রবাস থেকে আসলে তো এক্সট্রা অফার থাকবেই আপনার জন্য।
জি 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 জি
সো অনেক ধন্যবাদ যারা আমাদের লাইভটা দেখেছেন। এখানেও বেশ কিছু বাইক আছে ইনটেক একটু দেখিয়ে দেন, আমরা একটু দেখাই। এখনও কিন্তু কোনো বাইকেরই প্যাকেট খোলা হয়নি। সো একেবারে ফুল স্ক্র্যাচ ফ্রি বাইক আপনি নিতে পারবেন, একেবারে ইনটেক বাইক নিতে পারবেন, নিজ হাতে প্যাকেট খুলে নিতে পারবেন।
নিজেরা আনবক্স করে নেবে ভাই।
সো যদি মনে হয় না আমি এখানে নেব না, আমি ওয়্যার হাউসে যাব, ওয়্যার হাউসে গিয়ে নেবো, সে অপশনও কিন্তু আপনার জন্য আছে।
ভাই সাগরে যাবে, সাঁতরে সাঁতরে নেবে ভাই।
হ্যাঁ, সো চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেয়ার জন্য। আমরা লাইভটা আর বেশি বড় করবো না। মতিউর ভাইকে অনেক ধন্যবাদ আসলে আমাদেরকে ভিডিওতে সহযোগিতা করার জন্য। মতিউর ভাই আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।